ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ফারদুল ইসলাম। তো প্রবাসী ভাইদের ঈদ মোবারক। তো আজকে বাংলাদেশে যারা আছেন আমাদের শনিবারে ঈদ, আর দেশের বাইরে যারা ঈদ উদযাপন করতেছেন, আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের আজকে ঈদ উদযাপন করতেছেন। তো সকলকে আবার ঈদ মোবারক। তো এটা হচ্ছে 2004-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ফুল প্যাডের গাড়ি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো ভাই আমি এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন করে দেবো, শোরুম কন্ডিশন করে দেবো, ফুল এক কোট রং করে দেবো, টুকিটাকি গাড়ির যে ফল্টগুলো আছে সেই কাজগুলো করে দেবো। তো আমার গাড়ির AC, engine, gear, suspension, papers 100-র মধ্যে 100 আছে। AC 100% okay, engine gear 100% okay আছে। তো এই গাড়িটি যদি ঈদের পরে কোনো ভাই নিতে চান আমরা একদম শোরুম কন্ডিশন করে দেবো। গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। তো ভাই আমার ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যদি ভাই আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার ফেসবুক পেজের ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, নিজে দেখবেন অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।